হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হব, তাই বাসা থেকে সবাই মিলে রেডি হয়ে গিয়েছি। গাড়ি যেহেতু দশটা বাজে, বাসা থেকে বের হয়ে সরাসরি আমরা চলে যাই কমলাপুর শ্যামলী কাউন্টারে। শ্যামলী সৌহার্দ্য বাসেই আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হব। কেন কলকাতা যাচ্ছি সেই বিষয়টাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো চলে এসেছি শ্যামলী কাউন্টারে। তার আগে একটা কথা বলে নিই, ঠান্ডায় আমার গলার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে, কারণ চেন্নাই প্রচুর পরিমাণ রোদ এবং ওয়েদারটা খারাপ দেখে আমার অবস্থা খারাপ। ভয়েজের বারোটা বেজে গিয়েছে। তো শ্যামলী কাউন্টারে তো বসে আছি, যেহেতু গাড়ি এখনও আসেনি, গাড়ি আসলে জাস্ট আমরা হচ্ছে গাড়িতে উঠে যাব। তো এখানে অনেকেই কলকাতা যাওয়ার জন্য কিন্তু বসে আছে। এখানে আমরা মা ছেলে মিলে একটু দুষ্টামি করছিলাম। তারপরে আমাদের গাড়ি চলে আসে, কাউন্টার থেকে আমাদের ডাক্তার। এই তো চলে এসেছি গাড়ির সামনে। আর দুঃখজনক হচ্ছে একটাই, আমরা যে টাইমটায় কলকাতা এসেছি ওই টাইমটায় আমরা ভালো কোনো সিট পাইনি। একদম লাস্টের দিকে গিয়ে তিনটা সিট পেয়েছিলাম, ওই সিটে করেই আসতে হয়েছে। গাড়ির মধ্যে কিন্তু আপনাকে সৌহার্দ্য বাসের একটা করে স্টিকার দেওয়া হবে, যাতে ইমিগ্রেশন করতে খুব ইজি হয়ে যায়। তার সাথে সাথে ইমিগ্রেশন সব পেপার কিন্তু আপনাকে বাসিয়ে দিয়ে দিবে, ওটা আপনি নেমেই কিন্তু ফর্ম ফিল আপ করে তারপরে হচ্ছে ইমিগ্রেশনের জন্য জমা দিয়ে দিবেন পাসপোর্ট সহকারে। তারপরে এই পাসপোর্টটা কিন্তু আপনাকে দিয়ে দিবে, কোনো ভয় নেই। তো আমরা আড়াইটা বাজে হচ্ছে বর্ডারে চলে আসি। আর বর্ডারে ইমিগ্রেশন যেহেতু সাড়ে ছটা বাজে শুরু হয়, তো সেক্ষেত্রে এখানে আমাদের অনেক লং টাইম বসে থাকতে হয়। আর আমার বোনকেও আমি ফোন দিয়েছিলাম, ওরা খাবার রান্না করে নিয়ে আসছিল, কারণ রাতে আমরা একদমই কিছু খাইনি। আর যেহেতু অনেক লং টাইম জার্নি, সেজন্য আমার বোন বলছিল যে ভাতিজাদের কাছে খাবারগুলো পাঠিয়ে দিবে। আর এদিকে আপনাদের ভাইয়া হচ্ছে ফর্মটা এখন ফিল আপ করছে, ও হচ্ছে বাসে ফিল আপ করতে পারে না, যেহেতু আমরা লাস্টে বসেছিলাম, প্রচুর পরিমাণ ঝাঁকি ছিল, যদি ফর্মটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে নেমে সব কিছু কমপ্লিট করে ফেলেছে। আমিও বোর হচ্ছিলাম, কখনো একটু চা খাচ্ছিলাম, কখনো একটু ডাব খাচ্ছিলাম। এর মধ্যে ভাতিজারা কিন্তু খাবার নিয়ে চলে আসে। সবাই মিলে আমরা অনেক মজা করে খাবার খাচ্ছিলাম। আর এই তো সবাই মিলে একসাথেই আসি। তো এখন ওদেরকে বিদায় দিয়ে আমরা বাসে উঠে যাব, কারণ বাস থেকে আমাদেরকে ডাক পড়েছে। তারপরে তো বাস থেকে আমাদের পাসপোর্ট আমাদেরকে দিয়ে দেয়। এরপরে আমরা ইমিগ্রেশনের জন্য সিরিয়ালে দাঁড়িয়ে পড়েছি। এখন বলি কলকাতা আমি কেন যাচ্ছি। যারা আমার আগে থেকেই ফেসবুক পেজে ফ্যান ফলোয়ার ছিলেন সবাই কম বেশি জানেন যে আমি খুবই অসুস্থ, মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, যার কোনো কারণ নেই। বাংলাদেশে ডক্টররা কোনো কিছুই ধরতে পারছিল না, দেন হচ্ছে কিছু বলছিল না। তারা পাঁচ বছর ধরে একটা না আমার ট্রিটমেন্টই করে গিয়েছে, কিন্তু কোন রোগ কেন হয়েছে এই বিষয়টা তারা আমাকে জানায়নি। রমজান মাসটা খুবই অসুস্থ ছিলাম, তাই আমরা ডিসাইড করি যে আর বাংলাদেশে ডাক্তার দেখাবো না, এখন আমরা ইন্ডিয়া চলে যাব।
তাই আর কি আমরা ইন্ডিয়ার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে চলে এসেছি। তো এর মধ্যে কিন্তু বর্ডার ইমিগ্রেশন করে কলকাতা এসে এখানে গোসল করে আমরা লাঞ্চ করতে চলে যাই আমাদের মুসলিম দোকানে গুলাতে। এখানকার খাবার কিন্তু খুবই ভালো। তারপরে খাবার দাবার খাওয়া দাওয়া শেষ করে রাস্তার দিকে দেখি এখানে হচ্ছে আপনার ফ্রুট সালাদগুলো বিক্রি করছিল খুবই কম দামে, সেগুলো একটু খেয়ে নিলাম। আর আমাদের ট্রেন হচ্ছে রাত্রে বারোটার দিকে, সেই পর্যন্ত আমাদেরকে কলকাতায় থাকতে হবে। এরপরে হাওড়া রেল স্টেশনে গিয়ে ওখান থেকে ট্রেন ধরতে হবে। মূলত আমরা যাচ্ছি চেন্নাই ভেলুরে সিএমসি হসপিটালে। তো নেক্সট ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.